আসসালামু আলাইকুম, আমি তাজনিন, চলে আসলাম আমার পে চ্যানেল সেভি হোম কিচেন থেকে।
লাগবে না তো, এখানে বেশি লাগবে না, সর্বোচ্চ পনেরো মিনিট নেন, এর বেশি লাগবে না। আমি শুধু আপনারা হাতা বানাইতে পারেন না?
আজকে হচ্ছে আমাদের ক্লের ক্লাস ছিল।
হাতা পারেন, হাতা তো পারেন।
এই যে দেখেন আমরা অনেক ধর কমলা বানিয়েছি, এটা একদম রিয়েল একটা কমলার মতো লাগছে।
আমি এইটার হাতাটাই মেইন দেখাবো, আমি পুরোটা সেলাই করবো।
এই যে দেখো।
আপনাদের যাদের প্রবলেম হয় পনেরো মিনিট পর চলে যাবেন, আমি পনেরো মিনিটে এই ফেব্রিকটা দেখাবো।
হ্যাঁ, তো এই যে আপনারা যারা ক্লের ক্লাস করতে চান, আমরা ক্লের আরেকটা নতুন ব্যাচ নিচ্ছি।
আচ্ছা, তাহলে আপনারটা নিয়ে চলে আসেন তিনটা বাজে। আপনার যেহেতু বেশি প্রবলেম হচ্ছে, আপনারটা নিয়ে আমি তিনটার সময় করে দিব।
আপনারা হচ্ছে তাসনিন ক্রিয়েটিভ স্কুলে নক দিতে পারেন। আমার পেজের নাম হচ্ছে তাজনিন ক্রিয়েটিভ স্কুল।
আপনারটা সারিয়ে দিয়ে আসেন, আপনাদেরটা এটা একটু দেখাবো, ঠিক আছে? কি করবো, খুব বেশি কষ্ট হয়ে যাচ্ছে।
তো এই যে গহনা, আমরা আজকে আজকেই আবার একটা গহনার বেসও রেডি করব, এটা আমি কিছুক্ষণ পরে দেখাবো।
তাহলে তিনটে চলে আসেন। আর আপনি কি বলছিলেন?
আর পাশে হচ্ছে ফ্যাশন ডিজাইনিংয়ের ক্লাস হচ্ছে, আমি সেখানেও একটু যাচ্ছি।
ওটা ব্লাউজটা করে ফেলেন, ব্লাউজটা।
আমি বানিয়েছি আজকে পাউরুটি কেক বানিয়েছি। যে কোনো ধরনের কোর্স করতে চাইলে আমার পেজ তাসনিন ক্রিয়েটিভ স্কুলে নক দিবেন অথবা আমার চ্যানেলে কমেন্ট করবেন। তারপর আমাদের হচ্ছে মেহেদি কোর্সটাও চালু আছে।
আপনার প্লাজো পারেন? প্লাজো।